বন্ধুরা, আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে যারা Photo Frame রিসেলার করেন। কেন বলছি তাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকে এই ভিডিওতে আপনাদেরকে এমন একটা ফ্যাক্টরির সন্ধান দেব যেখান থেকে আপনারা পাইকারি দামে অল্প টাকা ইনভেস্ট করে Photo Frame কিনে রিসেল করতে পারবেন। তার জন্য আপনাদেরকে বলা হয়েছে যে আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি Photo Frame ছাড়াও আপনি যে কোনো প্রোডাক্টের রিসেলার হন না কেন, আপনারা যদি ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট পারচেস করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার লাভের মার্জিনটা কিন্তু কম হবে। যারা Photo Frame রিসেল করেন এবং আজকের ভিডিওটা দেখছেন তাদের জন্য কিন্তু খুবই উপকৃত হবে। আপনারা খুব অল্প টাকাতেই কিন্তু এই ব্যবসাটা শুরু করতে পারবেন, খুব কম দামেই কিন্তু আপনারা এই কারখানা থেকে কিনতে পারবেন। এই কারখানাতে আপনারা কিভাবে যোগাযোগ করবেন, এই কারখানা কোথায় রয়েছে, A to Z তথ্য কিন্তু আজকের এই ভিডিওতে মেনশন করে দেওয়া হয়েছে। তবে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত, আর ভিডিওটা বেশি বেশি পরিমাণে আপনার বন্ধুদের সাথেও শেয়ার করে দিবেন এবং তাদেরকেও জানার সুযোগ করে দিবেন। আমাদের চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন চালু করবেন। প্রথমে আপনাদেরকে দেখাবো এই কারখানাতে দক্ষ অভিজ্ঞ সম্পূর্ণ কারিগর দ্বারাই কিন্তু Photo Frame তৈরি করা হয়। এখানে বিভিন্ন ডিজাইনের পাশাপাশি বিভিন্ন ধরনের, যেমন led photo frame থেকে শুরু করে আপনার বিভিন্ন রকমের Photo Frame তৈরি করা হয়। আপনারা যদি নিজেদের ইচ্ছা মতো কাস্টমাইজ Photo Frame করতে চান সেটাও কিন্তু আপনারা করতে পারবেন। তার জন্য আপনাদেরকে প্রথমে অর্ডার করতে হবে, তাহলে কিন্তু কোম্পানির তরফ থেকে আপনাকে কাস্টমাইজ Photo Frame তৈরি করে দেবে। এই কোম্পানির সাথে আপনারা যোগাযোগ করবেন কিভাবে? এই কোম্পানির সাথে যোগাযোগ করতে হলে স্ক্রিনে যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে আপনারা কল করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন। হোয়াটসঅ্যাপ করলে কোম্পানির তরফ থেকে আপনাদেরকে কন্ট্যাক্ট করে নেবে। এই কারখানাটি তৈরি হয়েছে ওয়েস্ট বেঙ্গল স্টেটের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের সামশেরগঞ্জ ব্লকে। দেখুন, এখানে যে আপনারা ফটো ফ্রেমগুলি দেখতে পাচ্ছেন, এই ফটো ফ্রেমগুলির ফিনিশিং দেখুন। ফিনিশিং দেখলে আপনারা বুঝতে পারবেন সে যে কারিগর দ্বারা তৈরি করা হয় সেই কারিগরটা কতটা দক্ষ কারিগর। দক্ষ কারিগর যদি না হয় তাহলে আপনার ফ্রেমের ফিনিশিং কিন্তু খুব সুন্দর আনতে পারবে না।
আর খুব সুন্দর ফিনিশিং আনতে হলে কিন্তু আপনার কারখানাতে অবশ্যই দক্ষ কারিগর থাকা দরকার। আপনারা যদি ভাবেন Photo Frame রিসেলের কাজ শুরু করবেন, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনাদেরকে সমস্ত রকমভাবে গাইড করবে কোম্পানির তরফ থেকে যে কিভাবে আপনারা কোম্পানির কাছ থেকে প্রোডাক্ট কিনবেন, কত টাকা আপনারা ইনভেস্ট করবেন, একটা Photo Frame বিক্রি করলে কত টাকা মার্জিন হবে, A to Z তথ্য কিন্তু আপনাকে কোম্পানির তরফ থেকে জানিয়ে দেওয়া হবে। জাস্ট আপনাকে সামান্য টাকা ইনভেস্ট করতে হবে। 5 থেকে 7 হাজার টাকা ইনভেস্ট করেন তাহলেই কিন্তু এই ব্যবসাটা শুরু করতে পারবেন। এই ব্যবসার প্রোডাক্টের কিন্তু চাহিদা সারা বছর একই রকম থাকে, এর চাহিদা কিন্তু কখনোই কমে না। আজকের এই ভিডিওর মূল উদ্দেশ্য ছিল একটি Photo Frame কারখানাকে আপনাদের সামনে তুলে ধরা। যারা রিসেলের কাজ করছেন তারা ফ্যাক্টরি থেকে ডাইরেক্ট কিনতে পারছিলেন না। আজকের এই ভিডিওটা যদি আপনি দেখে থাকেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন, তাহলে আপনারা ডাইরেক্ট কারখানা থেকে Photo Frame কিনতে পারবেন। Photo Frame যদি কারখানা থেকে কিনেন তাহলে বেশি টাকা মার্জিন করতে পারবেন। বন্ধুরা, এই ধরনের নতুন নতুন বিজনেস সম্পর্কিত তথ্য যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন চালু করে রাখুন। আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে।